কি করছে মেয়ে দুটো। চারিদিকে গরম হাওয়া, আমরা ছাড়লাম এখন দীঘা। তো এখন বাজে সকাল সাতটা, আমরা সাতটার আগেই দীঘার হোটেল থেকে চেক আউট করে গেছি। আজকে আমাদের, কালকে আমাদের শেষ দিন ছিল, আজকে আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে। তো সকাল থেকে দেখো কত রোদ বেরিয়েছে, যাতে রোদটা গায়ে বেশি না লাগে সকালে ওঠার চেষ্টা, কিন্তু গিয়ে একটু সমুদ্রটাও দেখতে পেলাম না, এত ঘুম পাচ্ছিল সবার। তো আমরা এই যে একটা মহারানীর রোদ পাচ্ছে মুখে, আর এই যে আমাদের ছোট্ট মহারানীটা মাসিমণির কোলে বসে আছে, আর এই যে আমরা। তো এত গরম লাগছে, কানের কানে কানের পরে পরে কানের ব্যথা হয়ে গেছে, ওই কানে টানের কিছু পারিনি, কেউ পারেনি, এমনি এমনি রেডি হয়ে বার হয়ে চলে এসেছি। হাই কি সুন্দর ছাওয়া, মনে হচ্ছে এরকম যেন ছাওয়ায় ছাওয়ায় যায়, তার জন্য গাছ লাগাতে হবে। লাগছে। আর এই যে ওরা দুজন,
এখানে কিন্তু চারিদিকে সবুজ।
রোদ দেখো, হ্যাঁ চারিদিকে সবুজ, পুরো পূর্ণ পূর্ব মেদিনীপুরটাই চারিদিকে সবুজ গাছ, ইয়ে নারকেল গাছ, কলা গাছ, এগুলো সুপারি গাছ, এগুলো তো চারিদিকটা সবুজ হয়েই থাকে। Welcome back to my channel Rita's vlog. তো এখন এই মাত্র কিছুক্ষণ হলো, আধ ঘন্টা হলো এসে পরে শুধু একটু স্নান টান করেছি, আর কেউ করেনি, এসে আমি স্নানটা করেছি। তো এই মাত্র আমরা আসলাম, কিছুক্ষণ হলো। এখন কটা বাজে? কটা বাজে এখন? দশটা পঁচিশ, দশটা পঁচিশ, এতে দেখা যাচ্ছে না ভালো, দশটা পঁচিশ বাজে। আমরা স্নানটা আমি স্নান টান করেছি, আর এখন কেউ স্নান করেনি। আমরা রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, শুধু চা খেয়েছি আর একটু ডিম টোস্ট খেয়েছিলাম, ব্যাস। তারপরে এসে পরে স্নান টান করে প্রথম আগে ভাতটা বসিয়েছি। এই দেখো ভাতের হাঁড়িটা বসিয়েছি, আর রূপক এসে পরে একটু হেল্প করেছে, আলুটা ছাড়িয়ে রেখেছে। এটা তো হবে আলু পোস্ত পোস্ত আর ডাল ভাবো ভাবছিলাম বানাবো, ওরা বলছিল বাড়ি চলে যাবো, না আজকের দিনটা থেকে যা, কালকে চলে যাবি, এত এতে এলাম। তো চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, আজকে আবার শ্বশুর বাড়ির ব্লগ শুরু করছি। তো আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে কেমন লাগছে ব্লগগুলো, কে কেমন আছো। তো রোদ বাবা এত রোদ। আর একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো কি করছে ওরা সবাই ভাই বোন সবাই মিলে। এই দেখো মেয়েগুলো দেখো কি করছে, হাত দিয়ে আম পাড়ছে, আম পেড়ে নিচে দেখা একটু। ওই দেখো রোদে গরমে আম পাড়তে গেছে। হাই দেখো কি করছে মেয়ে দুটো।
আমের সাইজটা ভালো হয়েছে, আরও ছোটো ছিল, এই কদিনে বড় হলো। হাতে করে আমগুলো পাড়া যায়। তাহলে আম দিয়ে আজকে ঝোল বানাবো মাছটা নাকি? আচ্ছা,
জাল তেড়ে দিয়েছে।
এই তো এই তো এই তো এই তো, সে কত বড় বড় মাছগুলো তখন পড়ছিল বাবার জালে।
হ্যাঁ তোলা দে,
আই পালিয়ে গেল তোমার মাথা দিয়ে।
কাঠে তোলা দে।
ভিতরে আছে, ভিতরে আছে।
কোথায় গেল? সবাইকে বের করো, ইয়ে করো করো।
ঘায়ে পা দিয়ে
এই তো এখানে ছিল, এখানে ছিল। ভাই মাথার উপর পালিয়ে দিয়ে যাচ্ছে। কি হয়েছে?
কি ঘায়ে পা দিয়ে রেখেছি।
এই দেখো কত বড় মাছ তুলেছে পুকুর থেকে।
বুড়ো হলে তার
আর বিগ কাতলা।
বলবো কে তো মাছ চেনে না,
পাশের জলটা আমি ধরে নিয়েছি, পাশের জলটা দেখ।
কাতলা বলে দিচ্ছে।
এদিকে যা, এদিকে।
ছোট ছোট পড়েছে,
আচ্ছা আচ্ছা,
ছোট জায়গা বড় একটা আছে, একটা একটা বড়,
ছোট ছোট পড়েছে,
জলের তলায় বড়ই লাগে, দেখা যাক কত বড়।
একটা বড়।
দেখা দেখা দেখো দাদু মাছ ধরছে, দেখো তো তিনজন মিলে মাছ ধরছে, কত বড় ধরছে দেখি।
বললেই তো আছে।
তিনজন মিলে কত বড় মাছ ধরছে দেখি একটু।
চলে গেল একটা, ছেড়ে ফেললাম,
ও কাকু এদিকে আসো তো একটু।
না
হ্যাঁ আসো, আমি একটা কোড়া নেবো, কোড়া। হ্যাঁ পড়েছে পড়েছে। হাই
হয়ে গেছে।
বলছি হয়ে গেছে। আচ্ছা ভাই, এখানে বাবা পুকুরে মাছ ধরতে নেমেছে, আর ওখানে দেখো ভাই, আর এখানে আছে রূপক বাঘ, ও ডিউটি যাবে আবার বিকেল সাড়ে তিনটা থেকে আজকে। আর ওখানে ওই জন দুজন ম্যাডাম ঘুরে বেড়াচ্ছে ওখানে, মাছ ধরা দেখছি। এখানে হাওয়াটা সুন্দর দিচ্ছে। আর রোদ দেখো বাইরে সাড়ে দশটার সময় আস্তে আস্তে এত রোদ, গাড়িতে অতটা বোঝা যায়নি, এখানে এসে বেশি বোঝা যাচ্ছে।
দিয়ে দাও, তোমার কাছে থাকা হবে।
আমি তো ওখানে যা ছিল ওখানে
হ্যাঁ।
আমি তো ওখানে খরচা করে দিয়েছি।
কালো হয়ে গেছে একদম পুড়ে। পুরোনোটা একশো টাকা, নতুন সাড়ে চারশো, বুঝতে পারছিস? এটা মাথা লাগবে তো, তুমি এখানে এসছো কেন? এখানে মাথা লাগবে তো। কত হচ্ছে?
আটশো।
আটশো, এক কিলো হয়নি, আটশো হচ্ছে। নতুন দেখো, নতুন তো আরো।
আচ্ছা কোন সাইজের দেবো? পঁয়তাল্লিশ।
দেখো মাছটা ধরলো, একটা বড় মাছই পড়েছিল, অনেক বড় মাছ, দুটো মাছ পড়েছে এখানে, ছোট ছোট রুই মাছ পড়েছে, আর দুটো বড় মাছ পড়েছে এখানে। তোমার পোস্তটা হয়ে গেছে, নুন হলুদের উপকার বাবা মাছটাকে কেটে দিয়েছে। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে আমি এখন ভাজা করব। দেখো আজকে আমার খাবার আলু পোস্ত, বাচ্চা মেয়েটা খাচ্ছে, এখানে আছে টমেটোর চাটনি, আর এখানে আছে মাছের ঝোল। একজন খাচ্ছে আর একজন থালায় নিয়েছে। এখন আমরা খেতে বসে পড়েছি, খেয়ে নিই। না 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 না, টাটা করে দাও মাঝে, টাটা করে দাও, আবার তাহলে আসবে। হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আর টাটা করছে না, না না না, কত কান্না করছে। আবার আসবে তো, আবার আসবে। ও বাবা। দেখো তারপরের দিনে পিউর মাসিমণি মামা সবাই চলে গেল, আর পিউ প্রচুর কান্না করছিল, যেতে চাইছিল যে আমাকে নিয়ে যাচ্ছে না কেন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।